আমি আছি রবীন্দ্র।
দিন আমি আমি ঢাকা মহানগর মহিলা আওয়ামী লীগের সাথে জড়িত আছি। আমাদের সামনে কমিটি আছে, এখনও আমি কোনো গুরুত্বপূর্ণ পদে নেই, ভবিষ্যতে আসবো ইনশাল্লাহ। তবে আমরা যেহেতু রাজনীতি করি, আমাদের লক্ষ্য থাকে যে মানুষের জন্য কিছু করার চেষ্টা করা বা কিছু করব। কিন্তু আসলে মানুষ তো নিজের পকেট থেকে কখনো করে না। মানুষ চায় সরকারি কোনো তহবিল থেকে কিছু দিতে পারলে মানুষের উপকার হয়। সেক্ষেত্রে আমার চেষ্টা যে আমি যদি মহিলা ভাইস চেয়ারম্যান হতে পারি, জনগণের জন্য যে বরাদ্দ কিছু থাকে মানুষকে দেওয়ার জন্য বা অসহায় মানুষদের সরকার যেভাবে দেয় সব কিছু, ওগুলো যদি আমি সঠিকভাবে বন্টন করতে পারি, সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি, আমি মনে করি যে ওটার মাধ্যমে আমি সেবা করলাম মানুষের। কারণ মানুষের সেবাটাই তো আমাদের ধর্ম।
জি, আজ যে একুশ রামগঞ্জের
ভোটারদের কাছে আপনার কি অনুরোধ?
বলবো যেহেতু আপনার আগে হয়তো অনেক প্রার্থী পান নাই, সুযোগ হয় নাই আপনাদেরকে বেছে নেওয়ার, এবার আমরা চারজন প্রার্থী আছি আমি সহ। আপনারা সবার সম্বন্ধেই খোঁজ খবর নেন, যাচাই বাছাই করেন কার কি অবস্থা, কে আপনাদের জন্য পাশে থাকতে পারবে, কে আপনাদের জন্য কিছু করতে পারবে, সেগুলো জেনেই আপনারা ভোটটা দেন। আপনারা আমি বলছি যে আমাকে ভোট দেন বা অমুক এসে বলছেন না, আপনারা বিবেচনা করেন। যেহেতু এখন বর্তমানে অনলাইন যুগেও আপনারা এই যে এইসব নিউজের মাধ্যমে জানতে পারছেন কে ভালো, কে যোগ্য, কার ক্ষমতা কতটুকু, এটা দেখে আপনারা বিবেচনা করে ভোটটা দেন।
আলাইকুম প্রিয় রামগঞ্জবাসী, আগামী একুশে মে রামগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন হতে যাচ্ছে। যে নির্বাচনে আমার সহধর্মিনী ঢাকা মহানগর মহিলা আওয়ামী লীগের নেত্রী, সে এই উপজেলা ভাইস চেয়ারম্যান, রামগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছে। রামগঞ্জের উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের নির্বাচন বিগত দশ বছর মানে বিগত দিনে কোনো এবারে যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র শেখ হাসিনা এই নির্বাচনটা উন্মুক্ত করে দিয়েছেন। এবার কোনো দলীয় কোনো প্রার্থী নাই, দলীয় কোনো প্রতীক নেই। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে এই দেশের জনগণ উপজেলা নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে, নির্দলীয়, নিরপেক্ষভাবে একাধিক প্রার্থীর মধ্যে ভালো প্রার্থী, মনের মতো প্রার্থী খুঁজে বের করার এবং ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছেন। ঠিক আছে, ভোট যুদ্ধ হয়নি, অতীতের প্রার্থীরা হয়তো একাধিক দুই একজন প্রার্থী থাকলেও তাদেরকে বসাই দেওয়া হয়েছে বিভিন্ন রকমভাবে কৌশলে বা টাকা দিয়ে বা যেভাবে হোক তাদেরকে ভয়ভীতি দেখাইয়া তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবারে নির্বাচনে বসানোর কোনো সুযোগ নেই, কারণ প্রার্থী এবার সব জায়গায় অনেক প্রার্থী, শেখ হাসিনা যেহেতু নির্বাচন উন্মুক্ত করে দিয়েছেন, সেই কারণে অনেক প্রার্থী যেহেতু হয়েছেন, সেই কারণে ভালো মন্দ প্রার্থী বিবেচনা করে যেটা পছন্দের প্রার্থীদের নির্বাচিত করার একটা সুযোগ। তো আমার ওয়াইফ, আমার সহধর্মিণী রোকসানা শামসু হাঁসমার্কা প্রতীকে রামগঞ্জ উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছে। আমি আশা করি রামগঞ্জের মানুষ তাকে ভোট দিয়ে পরিবর্তন এনে, রামগঞ্জের মানুষ পরিবর্তন চায়, রামগঞ্জের মানুষ ভালো লোক চায়। আমি আশা করি ভালো মানুষ খুঁজে নেওয়ার জন্য রামগঞ্জের মানুষের এই একটা সুযোগ। আমি আশা করি সবাই হাঁস মার্কা ভোট দিয়ে।
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন বাহার, থানা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য, এক সময় ছাত্রনেতা। আসন্ন রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আগামী একুশে মে অনুষ্ঠিতব্য। এই নির্বাচনে যে কয়েকজন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত চিন্তাধারা রুকসানা শামসুদ্দিন সবচেয়ে যোগ্য এবং বর্তমান সরকার গণতন্ত্র বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা সুযোগ করে দিয়েছে ভোটারদেরকে নিরপেক্ষ এবং উন্মুক্ত নির্বাচন বাছাইয়ের একটা সুযোগ। ওই সুযোগে রামগঞ্জের আপামর জনগণ মহিলা ভাইস চেয়ারম্যান আগামী দিনে যে ক্যান্ডিডেট, যে প্রার্থী, যে নেত্রী জনগণের পাশে থাকবে তারা বেছে নেবে। সেই হিসাবে রোকসানা শামসুদ্দিন একজন যোগ্য প্রার্থী এবং আগামী নির্বাচনে রামগঞ্জবাসীর সুখে দুঃখে পাশে থাকবে, এটাই আমার কামনা।